আসসালামু আলাইকুম। আজকে আমি দেশি মুরগি রান্না করব পেঁপে দিয়ে। এই হলো পেঁপে কেটে রেখেছিলাম আগেই। এখন দিয়ে দিচ্ছি তৈল। তৈলটা গরম হয়ে গেল। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি গরম মশলা। এখন দিয়ে দিব দেড় চামচ আদা বাটা, দেড় চামচ চা চামচ রসুন বাটা। আমি মশলাটা একটু ভেজে নিব। এখন মুরগিটা মুরগির মাংসটা দিয়ে দিব। মুরগিটা খুবই ছোট বাচ্চা ছিল। আগে মুরগির মাংসটা কষিয়ে নেই। আমি একটু অন্যরকম ভাবে রান্না করব। অন্য টাইমে যেমন মশলাগুলি সব কষিয়ে নেই, আজকে একটু মাংসটা কষিয়ে নেব। দুই তিন মিনিটের মতো একটু ভালোভাবে কষিয়ে নেই। চিকেনের মধ্যে লবণ মাখানো ছিল, তো আর একটু দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া দেড় চা চামচ, জিরে গুঁড়া দিব দুই চা চামচ। এক চা চামচ দিব মরিচের গুঁড়া। আমার মাংসটা কষানো শেষ। এখন দিয়ে দিব পেঁপে। পেঁপেটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে দু এক মিনিটের মতো আর একটু ভালোভাবে কষিয়ে নেব। তারপরে পাশের চুলার মধ্যে আমার গরম পানি বসানো আছে, আমি গরম পানিটা ইউজ করব। আমার চিকেনটা কষানো শেষ হয়ে গেল। এখন আমি দিয়ে দিব গরম পানি। আমি সব সময় তরকারিতে, যে কোনো তরকারিতে আমি সব সময় গরম পানি ব্যবহার করি। খাবারের টেস্টটা ভালো থাকে এবং রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমি মিডিয়াম জালে পনেরো মিনিটের মতো রান্না করব।
ঢেকে দিলাম। আমার চিকেন রান্নাটা শেষ, চুলা অফ করে দেব। সবাই ভালো থাকেন। আমার রান্নাতে কি ভুল ছিল অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।